নবীর উম্মতের দল, কিন্তু আল্লাহ নবী বলেন যারা কবরে যায় তাদের কেউ সাহায্যকারী থাকে না। মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিসের দরজা বন্ধ হয়ে যায়? আমলের দরজা বন্ধ হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলতে চাই বাজান, সুস্থ অবস্থায় আমরা যারা ইবাদত করি, একজন সাহাবী আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে এক শখস আল্লাহ কাহাতা হো, ফার্সির মধ্যে আসেন, একজন ব্যক্তি আল্লাহ বলা পর্যন্ত এই দুনিয়া কোনোদিন আল্লাহ কিয়ামত করবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হাদিসে প্রমাণ। কিন্তু কিয়ামতের আলামত আসবে। কি আসবে? আলামত আসবে। সাহাবীরা বলেন, নবী গো, আলামত গুলো কেমন হবে? আল্লাহ নবী বললে, এমন এমন গজব আল্লাহর পক্ষ থেকে আসবে, এই গজবগুলো আমরা হাত দিয়ে কামাই করেছি। রাসূলুল্লাহ বলেন, এই গজবগুলো আসার মূল কারণ হলো এই দুনিয়াতে যখন পাপাচার কাজ বেশি হয়ে যাবে, মানুষ মানুষের মধ্যে যখন মানবতা থাকবে না, সহিংসতা থাকবে না, মহব্বত থাকবে না, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে। এক কথায় গোনার কাজ যখন চালু হবে, গান বাজনা, জিনা, বেশ্রী, মদ, জুয়া ইত্যাদি ইত্যাদি, গোনার যতগুলো কারণ আছে, স্পট আছে, এইগুলো যখন বেড়ে যাবে, আল্লাহ তাআলা বান্দার উপরে এক এক সময় এক একটা গজব নাজিল করবেন বান্দার ঈমান পরীক্ষা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পরীক্ষা কার?
আল্লাহ।
সবাই বলেন। এই জন্য সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সুখী মানুষটা কোন মানুষ? আল্লাহ নবী বললেন, সবচেয়ে সুখী মানুষ হলো ওই মানুষ যে মানুষটার আমলনামায় 5 ওয়াক্ত নামাজ আছে। কয় ওয়াক্ত?
পাঁচ।
সবাই বলেন। এই যে আজকে ওয়াজিব নামাজ পড়ার জন্য আসি, ঈদুল আজহার ওয়াজিব নামাজ, কিন্তু আমরা অনেকেই কিন্তু ফজরের নামাজ পড়ি, কথা কয় না রে? আচ্ছা বলেন তো, ফরজ বড় না ওয়াজিব বড়?
ফরজ।
পার্থক্য কেমন? আল্লাহ নবী বলেন, একটা ফরজের সাথে যদি তুমি বিনিময় করতে চাও, তামাম পৃথিবী লক্ষবার বিক্রি করলেও একটা ফরজের সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ আমরা অনেকেই আজকে ফজরের নামাজ পড়ি। 2 নাম্বার, এমন কত এলাকায় আছে ফজরের নামাজ পড় দলবদ্ধভাবে কবরস্থানে যা, বাজান রে, ওই কবরবাসীরা তাকায় আছে, আমার বেটা কই, আমার নাতি কই রে নাতি, তোর গালে চুমো দিছিলাম, আমি মরার পর আমার লাশটা কাঁদেনি, মাঝে মধ্যে দোয়া করবি। এমনও নাতি এখনো আছে, কথা কয় না রে? কবরের পাশে যা। একজন সাহাবী বললেন, নবী গো, আমরা কোনো দোয়া জানি না। আল্লাহ নবী বলল, কবরের পাশে যা, যদি কেউ শুধু সূরা ফাতিহা পড়ে দোয়া করে, আল্লাহ পাক কবরবাসীর জন্য যে যাকে উদ্দেশ্য করে করা হয়, ওই কবরে 80 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, এরপরে কারণ হলো এই কবরবাসী যারা, তাদের মতো এতিম আর কেউ আছে? সবাই বলেন আছে। এই কবর ভয়ানক জায়গা। এই কবরের শাস্তি সম্পর্কে যদি আপনাদেরকে বলাইতে চাই, বোঝাইতে চাই, জাহান্নামীদেরকে কোন খাবার দেওয়া হবে? জাহান্নামীদের তৃষ্ণাতে হাদিস শরীফের মধ্যে আসে, জিহ্বাটা নাভি পর্যন্ত বের হয়ে যাবে তৃষ্ণার কারণে। বলবে, আল্লাহ একটু পানি দাও, একটু পানি দাও। বান্দাদেরকে পানি দেওয়া হবে, ওটা পানি নয় বাজান, মানুষের গায়ের পুঁজ দেওয়া হবে, রক্ত দেওয়া হবে। ও মনে করবে এইটা খাইলেই তৃপ্তি পাবো। এইবার যখন পানি মনে করে খাবে বাজান, তার খাবারের সঙ্গে সঙ্গে আবার নাড়ি ভুঁড়ি শরীরের মধ্যে যা আছে সব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, আবার পয়দা করা হবে। এখন আসেন, দুনিয়াতে যদি কোনো মানুষ 100টা মার্ডার করে, কয়টা? 100টা। শাস্তি হবে কয়বার? ফাঁসি হলে কয়বার? একবার। কিন্তু আল্লাহর বিচার কেমন? হাদিস শরীফের মধ্যে আসেন, কেউ যদি 100টা মার্ডার করে, আমার আল্লাহ কিয়ামতের দিন তাকে 100 বারই ফাঁসি দিবে। জোরে বল সুবহানাল্লাহ। 100 বার জিন্দা করবে, 100 বার ফাঁসি দিবে। আবার আল্লাহর বিচারের সাথে দুনিয়ার বিচারের কোনো মিল নাই। এর নবীর উম্মতের দল। তারপরে আসেন যে আজকের মূল আলোচনা, যারা কবরে চলে গেছে তাদের জন্য একটু দোয়া করা দরকার কিনা বলেন? সবাই বলেন দরকার কিনা? একটু হাত তুলে বলেন দরকার কিনা? কবরবাসীকে জান্নাতি হোক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ নবীর উম্মতের দল, কবরবাসীকে জান্নাতে দেওয়ার জন্য আমরা যারা আওলাদের আছি তাদের উপর কিছু হক আছে, কি আছে বলেন তো হক? এই যে কোরবানি করতেছি, তা আমার কোরবানি, কার কোরবানি? আমার কোরবানি। এই কোরবানিটা করতেছি আমার পক্ষ থেকে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে আমরা এই দোয়াটা কেন করি আর এই দোয়াটা কেন করি? আমরা যখন ইন্নী ওয়াজহাতু করি, নামাজে যাই, নামাজে দাঁড়িয়ে, এই ইন্নী ওয়াজহাতুর আগে বুখারী শরীফের।